নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে একটি ঠাকুর ভোগ, একটি কীর্তনের দৃশ্য। তো ভাবলাম যে এটা নিয়ে তো একটা ব্লগ করা যেতেই পারে, ঠাকুরের কীর্তন হচ্ছে। তো এটা আমার বাড়িতে না, মানে ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো যারা আমাকে চেনো তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমি কোথায় গিয়েছিলাম, আর যারা চেনো না তাদের উদ্দেশ্যে বললাম আর কি। তো সেখানে গিয়েছিলাম, সেখানে সকালবেলা বাল্যভোগের আয়োজন করা হয়েছিল। সেটা বাল্যভোগের যে ভোগ আরতি কীর্তন, সেটা কীর্তন দিচ্ছে, সেই দৃশ্যটাই তুলে ধরেছি। আর দুপুরে হয়েছিল অন্নভোগ, রাত্রে সত্যনারায়ণের ব্যবস্থা করা হয়েছিল। তো সকালে ভোরে ভোরে খুব সুন্দর কীর্তন হচ্ছিল, ভোগ আরতি হচ্ছিল, খুব ভালো লাগছিল শুনতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে কীর্তনটা অবশ্যই আমাকে জানাবে বন্ধুরা। সকাল দুপুর রাত্রে তিন বেলা কীর্তন হয়েছিল, ভোগারতি হয়েছিল। যদিও আমার পক্ষে থাকা সম্ভব হয়নি পুরোটা। রাতে সত্যনারায়ণ হয়েছিল, সেখানেও আমার থাকা সম্ভব হয়নি, পরের দিন মেয়ের এক্সাম ছিল, তো প্রসাদ পাঠিয়ে দিয়েছি যদিও। তো যতটুকু থেকেছি আর কি। আর কোনো পারিবারিক অনুষ্ঠান মানে বুঝতে পারছো, সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়া। আমরা প্রতিদিন তো আমরা সবার সাথে দেখা করতে পারি না, যে যার সংসার নিয়ে কাজকর্ম নিয়ে ব্যস্ত। তো কোনো একটা পারিবারিক অনুষ্ঠান হলে সেই সুবাদে সবার সাথে দেখা সাক্ষাৎ হয় আর কি। তো এখানে ভগবানকে অন্নভোগ চড়ানো হয়েছিল দুপুরে। তো সেই মাখা প্রসাদ আমরা এখন সবাই মিলে গ্রহণ করব। এখানে রেডি করা হয়েছে। আর এখানে কিছু মানুষকে তো নিমন্ত্রণ করা হয়েছিল, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন। তো সেখানে সেই আয়োজন। এখানে আমাদের রাঁধুনি দিদিভাই রান্না করছে, এই যে। আর বাইরে খাবার ব্যবস্থা করা হয়েছিল, সবাই খেতে বসেছে। আর অন্নভোগ মানে তো, পূজার ভোগ মানে তো নিরামিষ খাবারের আয়োজন। প্রথমে বাল্যভোগ, সকালে যে বাল্যভোগ সেটা পরিবেশন করা হচ্ছে, তারপরে মাখা অন্নভোগ, এরপরে অন্য কচুর শাক, বেগুনি, ডাল, যা যা হয় আর কি, ঠাকুর ভোগ দিলে যা যা হয়, পনিরের তরকারি, সবজি, ঘেট, তারপরে পায়েস, চাটনি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর সবাই পাশে থাকবে। Thank you.